আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমি এই ভিডিওটি দেখতে বলছি। আজকে আমার এই ভিডিওটি আমি জনাব তারেক রহমানকে উদ্দেশ্য করে বলছি। জনাব তারেক রহমান, আপনাকে অভিনন্দন। আপনার দল বিএনপি যে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে দেশ পরিচালনার একটি সুযোগ পেয়েছে, সেজন্যে আপনাকে আমার আন্তরিক অভিনন্দন। আমার ধারণা ছিল আপনি বিজয় লাভ করে বিরোধী দলের প্রতি নিষ্ঠুর রুক্ষ আচরণ করবেন, কিন্তু যখন আমি দেখলাম আপনি বিরোধী দলের নেতৃবৃন্দের সাথে দেখা করার জন্যে স্বয়ং তাদের বাসভবনে গেছেন, এই বিনয় এবং শ্রদ্ধা সেটি একজন মহান নেতার মহানুভবতা। আপনার এই মহানুভবতায় আমি অভিভূত হয়ে গেছি এবং আমার ধারণা যে আগের যে ধারণা ছিল সেটি পাল্টে গেছে। আমি আশা করি আপনার নেতৃত্বে বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম শক্তিশালী রাষ্ট্র হয়ে উঠতে পারবে এবং আপনি এই দেশের সুযোগ্য নেতৃত্বের স্থানটি দখল করতে পারবেন। আমি আপনার সমালোচনা করেছি, যেমনটি সোশ্যাল মিডিয়াতে অনেকেই করেছে, কারণ আপনি দীর্ঘদিন দেশে অনুপস্থিত ছিলেন। দীর্ঘ 17 বছর ধরে আপনি লন্ডনে প্রবাস জীবন কাটিয়েছেন, দেশে আসতে পারেননি। বিগত স্বৈরাচার শেখ হাসিনার শাসনামলে আপনার দল বিএনপি সুগঠিত শক্তিশালী দল হিসেবে আত্মপ্রকাশ করতে পারেনি। দেশে একটি অভূতপূর্ব বিপ্লব সংঘটিত হওয়ার পরও আপনি দেশে আসেননি। শেষ মুহূর্তে আপনি এসেছেন, তাই স্বাভাবিকভাবেই সন্দেহ সংশয়ের সৃষ্টি হয়েছিল। আপনি ভারতীয় আশ্বাস পেয়ে দেশে ফিরেছেন, কিন্তু আপনি যখন জুলাই সনদ বাস্তবায়নের অঙ্গীকার ব্যক্ত করলেন, তখনই আমার ভুল ধারণাটা পাল্টে গেছে। আসলে আপনি সত্যিকার দেশপ্রেমিক একজন মহান নেতার পরিচয় দিয়েছেন।
যে ছাত্র জনতার আত্মত্যাগের মাধ্যমে আমরা এই নতুন দেশটাকে পেয়েছি, এই নতুন দেশটা গড়ার সুযোগ পেয়েছি, সেই জুলাই বিপ্লবকে যদি আমরা ধারণ করতে না পারি, তাহলে তো আমাদের এই বিপ্লবের যে আত্মত্যাগ, ১৫০ সহস্রাধিক ছাত্র জনতার যে শাহাদত, সেটা মূল্যহীন হয়ে যাবে যদি আমরা এই জুলাই বিপ্লবকে স্বীকার না করি। এটা আপনাকে মানতেই হবে যে আপনার অবর্তমানে বাংলাদেশে বিএনপি সঠিক নেতৃত্ব পায়নি। আওয়ামী স্বৈরাচারের ঝড় তুফানে অন্যান্য দলগুলোর নেতৃবৃন্দের মতো বিএনপির নেতৃবৃন্দকেও অথৈ মহাসাগরে ছুঁড়ে ফেলা হয়েছিল। সেখানে হাবুডুবু খেয়ে অনেকে বাঁচার চেষ্টা করেছেন, অনেকে কোনো মতে কূলে উঠে শেষ পর্যন্ত আওয়ামী ভারতীয় আশ্রয়ে নিপতিত হয়েছেন। বিএনপির বেশিরভাগ নেতাকর্মী নির্যাতন নিপীড়নের শিকার হয়ে জেল খেটেছেন এবং এখনও জেলে বন্দী আছেন। ঠিক তেমনি অন্যান্য জামায়াত ইসলামী সহ অন্যান্য দলগুলোর নেতাকর্মীদেরও একই অবস্থা। মিথ্যা মামলা দিয়ে নাটক সাজিয়ে এদেরকে বন্দী করে জেলে ঢোকানো হয়েছিল স্বৈর শাসনকে দীর্ঘস্থায়ী করার জন্য। ২৪-এর আমিডামি নির্বাচনের পর সবাই বুঝতে পেরেছিলেন ভারতীয় মদতপুষ্ট আওয়ামী স্বৈরাচার এদেশের কাঁধে চিরস্থায়ীভাবে চেপে বসেছে, তাদেরকে আর কখনো ক্ষমতাচ্যুত করা যাবে না। কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলমিনের ইচ্ছে ছিল অন্যরকম। তার অশেষ দয়ায় বাংলাদেশে একটি অভূতপূর্ব বিপ্লব সাধিত হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে, গণ আন্দোলনের মাধ্যমে এই স্বৈরাচারের পতন ঘটেছে। ১৫০ সহস্রাধিক তরুণের শাহাদতের মাধ্যমে এই বিজয় অর্জিত হয়েছে। এই দেশে একটি নতুন মুক্ত পরিবেশ সৃষ্টি হয়েছে, এই কথাটি মনে রাখবেন। এবং সেই সুযোগে আপনি দেশে ফিরেছেন, আপনার দল এবং অন্যান্য যারা যেসব রাজনৈতিক দলগুলো রয়েছে তারাও একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনে অংশ নিতে পেরেছে। এই তরুণদের আত্মত্যাগের কথা ভুলে গেলে আপনাদের এই বিজয়, আপনাদের এই স্বপ্ন সবই মিথ্যে হয়ে যাবে।
আমি আশা করব যাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে এই অভূতপূর্ব একটি ঘটনা বাংলাদেশে ঘটেছে, তাদের উপযুক্ত প্রতিদান আপনি দেবেন। কোনো রাজনৈতিক দলের আন্দোলন বা বিএনপির কোনো আন্দোলনের মাধ্যমে এই স্বৈরাচারের পতন ঘটেনি, এটা আপনাকে মনে রাখতে হবে। মরহুমা বেগম খালেদা জিয়ার বাসভবনের সামনে থেকে একটি বালুর ট্রাক বিএনপি নেতাকর্মীরা সরাতে পারেনি। বেগম খালেদা জিয়াকে গৃহবন্দী করে নিষ্ঠুর নির্যাতনের মাধ্যমে, স্লো পয়জনিংয়ের মাধ্যমে তাকে মৃত্যুর মুখে ঠেলে দেয়া হয়েছিল। তাকে চিকিৎসার জন্যে বিদেশে পাঠাতেও বিএনপি নেতাকর্মীরা পারেনি। অথচ ওই স্বৈরাচারের এই কঠিন সময়ে আমরা দেখেছি বড় বড় বিএনপির বড় বড় নেতাকর্মীরা খুব আরামায়েশেই ছিলেন, তাদের কোনো সমস্যা হয়নি। এই বিষয়টি আপনি মনে রাখবেন। মহান রাব্বুল আলমিন আপনাকে এই দেশটি পরিচালনার একটি সুযোগ দিয়েছেন। আপনি ক্ষমতায় গিয়ে দয়া করে এই অসহায় দেশটিকে ভুলে যাবেন না। এদেশের অসহায় মানুষগুলোর আহাজারি আপনাকে শুনতে হবে। গত স্বৈরাচারের আমলে ব্যাংক লুটেরা, দুর্নীতিবাজ, সন্ত্রাসীরা যেভাবে দেশটাকে লুটেপুটে খেয়েছে, ঋণ খেলাপিরা, বড় বড় দুর্নীতিবাজ ব্যবসায়ীরা যেভাবে সিন্ডিকেট করে সাধারণ জনগণের জীবনকে দুর্বিষহ অবস্থায় ঠেলে দিয়েছিল, নিত্য প্রয়োজনীয় জিনিসের দামের প্রতি আপনি যদি লক্ষ্য করেন তাহলে সেটা বুঝতে পারবেন। দেশের বিশাল বেকারত্ব সমস্যা, লক্ষ লক্ষ মানুষ দারিদ্র্যসীমার নিচে বসবাস করছে, কেউ ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করতে পারেনি চাঁদাবাজদের যন্ত্রণায়। আপনাকে সেটা মনে রাখতে হবে। আপনি যদি দেশটাকে সুন্দর করে গড়তে চান তাহলে এই খুনি, ঋণ খেলাপি, সন্ত্রাসী চাঁদাবাজদেরকে প্রশ্রয় দেবেন না। সীমাহীন দারিদ্র্য এবং বেকারত্বের কষাঘাতে এদেশের সাধারণ জনগণ জর্জরিত ছিল। তারা আল্লাহ রাব্বুল আলমিনের কাছে ফরিয়াদ করছিল।
একজন ত্রাণকর্তা, একজন দেশপ্রেমিক নেতা কে দেশে আসবে না? আমাদেরকে কি এভাবেই শেষ হয়ে যেতে হবে? শেষ পর্যন্ত আল্লাহ তাআলা হয়তো তাদের দোয়া কবুল করেছেন। আপনি দয়া করে এ অসহায় জনগণের কথা ভুলে যাবেন না। গত স্বৈরাচারের আমলে এই স্বৈরাচার আওয়ামী সরকার দেশটাকে বিদেশের হাতে সাজিয়ে গুছিয়ে তুলে দিয়েছিল এবং গর্ব করে বলতো, আমি যা দিয়েছি ভারত জীবনেও তা ভুলতে পারবে না। এমনকি এদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকেও ধ্বংস করে দিয়েছিল। ভারতীয় নীল নকশা বাস্তবায়নের জন্যে তাদের যাতে সহযোগিতা করে এই আওয়ামী সরকার বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছিল, দেশের প্রতিরক্ষা মেরুদণ্ডকে ভেঙে দিয়েছিল। এরকম একটি নিষ্ঠুর বিশ্বাসঘাতকতা, একজন সিটিং প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজের দেশের বিরুদ্ধে বিদেশের সাথে ষড়যন্ত্র করে নিজ দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে যেভাবে ধ্বংস করে দিয়েছে, তার নজির পৃথিবীর ইতিহাসে কোথাও নেই। এটা একমাত্র বাংলাদেশেই ঘটেছে। এটি আপনাকে মনে রাখতে হবে। এই বিডিআর হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার যদি আপনি না করেন, তাহলে আপনি এদেশের জনগণের যে আত্মত্যাগ, জনগণের যে রক্তদান, তার ঋণ আপনি শোধ করতে পারবেন না। তার প্রতি আপনার সুবিচার হবে না। আমরা আশা করব বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশন, যেটা অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস সরকারের আমলে গঠিত হয়েছিল এবং তারা রিপোর্টও দিয়েছে, সেই তদন্ত কমিশনের রিপোর্ট অনুযায়ী আপনি এর সুষ্ঠু বিচার করবেন। আগে দেশ বাঁচাতে হবে, দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে আগে শক্তিশালী করতে হবে। যদি দেশের সীমানায় অরক্ষিত থাকে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি ধ্বংস হয়ে যায়, তাহলে এদেশে আপনি কিভাবে এ দেশটা গড়ে তুলবেন, কিভাবে এ দেশটাকে বড় করবেন, শক্তিশালী করবেন?
প্লিজ এই বিষয়টি আপনি মাথায় রাখবেন। কোনো চাটুকার, ধামাধরা, ষড়যন্ত্রকারী দালালদের কথা শুনবেন না প্লিজ। বিডিআর হত্যাকাণ্ডের গ্যাড়াকলে পড়ে অনেক নিরীহ বিডিআর সদস্য এখন জেল খাটছেন। তাদেরকে মিথ্যা মামলা দিয়ে নিরপরাধ এই লোকগুলোকে জেলে ঢোকানো হয়েছে। দীর্ঘদিন ধরে তাদেরকে বিনা বিচারে, অনেককে বিনা বিচারে ওখানে আটকে রাখা হয়েছে। আপনি দয়া করে এসব অসহায় বিডিআর সদস্যদেরকে জেল থেকে মুক্ত করে দেন, তাদেরকে তাদের পরিবার পরিজনের সাথে দেখা করার একটা সুযোগ করে দেন। সেই সাথে এই জেলখানায় এই স্বৈরাচার শেখ হাসিনার আমলে অনেক আলেম এবং মাদ্রাসা ছাত্রদেরকেও বিনা বিচারে আটকে রাখা হয়েছে, মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা অপবাদ দিয়ে তাদেরকে জেলে ঢুকানো হয়েছে। তাদের কোনো অপরাধ ছিল না। তাদেরকে নিষ্ঠুর নির্মমভাবে অত্যাচার করা হয়েছে। আয়নাঘরের কথা আপনি জানেন, আয়নাঘরে অনেককে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে। হেফাজত ইসলামের অসহায় কোরআনে হাফেজ, অনেক কোরআনে হাফেজকে, শত শত কোরআনে হাফেজকে তারা নিষ্ঠুরভাবে হত্যা করে লাশ টুকরো টুকরো করে পানিতে ভাসিয়ে দিয়েছে। আপনি এর বিচার করবেন দয়া করে। যারা জেলখানায় যে সকল আলেম মাদ্রাসা ছাত্র এখনো বন্দী অবস্থায় আছেন তাদেরকে মুক্ত করে দেন, তাহলে তারা আপনার জন্য দোয়া করবে। আপনি একজন দেশদরদি নেতা হিসাবে ইতিহাসে বিখ্যাত হয়ে থাকবেন। বিডিআর হত্যাকাণ্ডের বিচারের সাথে সাথে আপনাকে আরও একটি কাজ করতে হবে। অবিলম্বে তথাকথিত শান্তি চুক্তি, পার্বত্য শান্তি চুক্তি বাতিল করে পার্বত্য চট্টগ্রামে যেসব সেনা ক্যাম্পগুলো প্রত্যাহার করা হয়েছিল সেগুলিকে অবিলম্বে পুনর্বহাল, পুনর্স্থাপন করার ব্যবস্থা করেন। এটা যদি না করেন তাহলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে।
বিচ্ছিন্নতাবাদীরা পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে আলাদা করে পূর্ব তিমুরের মতো একটি নীল নকশার রাষ্ট্র কায়েম করবে। আপনি দয়া করে এই ব্যাপারটি ভুলে যাবেন না। যারা এখন ওকালতি করছে পার্বত্য চট্টগ্রামে স্বায়ত্ত শাসন দেবার জন্যে, তাদের কথায় কান দেবেন না। আপনি যদি ওখানে স্বায়ত্ত শাসন দেওয়ার ব্যবস্থা করেন, তাহলে পার্বত্য চট্টগ্রাম যে কোনো সময় বিচ্ছিন্ন হয়ে যেতে পারে, তখন ওটাকে আর সামাল দেওয়া যাবে না। প্লিজ এই কথাটি মনে রাখবেন। ১/১১ এর পূর্ববর্তী সর্বশেষ যে বিএনপি সরকার ছিল, সেই সময়ে কোনো এক সময়ে, সঠিক দিন তারিখ আমার মনে নেই, আপনি এক ভাষণে বলেছিলেন, আমি এই দেশটাকে আরও বড় করতে চাই। আপনার স্বপ্ন ছিল বাংলাদেশের দক্ষিণাঞ্চলে যেসব দ্বীপ এবং চরাঞ্চল রয়েছে এবং চর জেগে উঠছে, সেগুলোকে ভেতরে রেখে নেদারল্যান্ডসের মতো সাগরে একটি বাঁধ দিয়ে সাগর থেকে বিশাল এক ভূখণ্ড উদ্ধার করবেন। সেই ভূখণ্ড যদি উদ্ধার করা যায়, তাহলে সেটি হবে বাংলাদেশের বর্তমান আয়তনের প্রায় এক তৃতীয়াংশ। এই বাঁধ দিয়ে যদি আপনি এই স্বপ্নটা, আপনার এই পরিকল্পনাটা বাস্তবায়ন করতে পারেন, তাহলে বাংলাদেশটা আরও বড় হয়ে যাবে, বাংলাদেশের আয়তনটা বেড়ে যাবে, আপনার স্বপ্নটা বাস্তবায়িত হবে। আপনার সেই কথাটি মনে আছে কিনা আমি জানি না, আমার স্পষ্ট মনে আছে। কোনো এক ভাষণে আপনি এই কথাটি বলেছিলেন, আপনার এই স্বপ্নের কথাটি জাতিকে জানিয়েছিলেন। এরপরেই আপনাকে ষড়যন্ত্র করে, নিষ্ঠুর নির্যাতন করে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল। এটি নিশ্চয়ই আপনার মনে থাকার কথা। আল্লাহ তাআলা আপনাকে একটি সুযোগ দিয়েছেন এই স্বপ্ন বাস্তবায়ন করার। আশা করি এই সুযোগটা হাতছাড়া করবেন না। আজকে যে দেশ গড়ার নতুন দায়িত্ব আপনি পেয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে যে সুযোগটা দিয়েছে, সেই দায়িত্ব পালন করতে গেলে আপনার দরকার সৎ, নিষ্ঠাবান, দেশপ্রেমিক, ইসলামী মূল্যবোধ সম্পন্ন নেতা বা ব্যক্তিত্ব, যেমন দৈনিক আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান, কবি সাহিত্যিক আব্দুল হাই শিকদার, সাবেক রাষ্ট্রদূত এবং রাজনৈতিক বিশ্লেষক জনাব সাকিব আলী, জামায়াত ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান, এলডিপি পার্টির প্রধান ডক্টর অলি আহমদ বীর বিক্রম, এবি পার্টি প্রধান ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা আলম ফজলুর রহমান, সাবেক সেনা কর্মকর্তা brigadier general Hasan Nasir, colonel Hasinur, barrister Sarwar Hossain প্রমুখ আরও অন্যান্য যারা দেশপ্রেমিক রয়েছেন, যারা দেশের জন্য কাজ করতে আগ্রহী, তাদের আপনি সাহায্য নিতে পারেন। এটি আমার ব্যক্তিগত অভিমত, সিদ্ধান্ত আপনার। আমি আশা করি আপনার সুযোগ্য নেতৃত্বে এই বাংলাদেশটি আবার স্বাধীন সার্বভৌম একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে দাঁড়াতে পারবে এবং আপনি দেশটাকে আরও বড় করতে পারবেন এবং আপনার এই কাজটি আপনি যদি করতে পারেন তাহলে আপনার নামটি ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আপনি জানেন, বাংলাদেশের সবকটি বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ প্যানেলে ইসলামী ছাত্র শিবিরের প্যানেল বিপুল ভোটে বিজয়ী হয়। কারণ তারা দেখেছে গত স্বৈরাচারের আমলে ইউনিভার্সিটিগুলোতে ছাত্রলীগের যে তাণ্ডব ছিল, যে সন্ত্রাস ছিল, যে অবৈধ কার্যকলাপ ছিল, তাতে তারা অতিষ্ঠ হয়ে ওঠে। এবং পরে দেশে যখন একটা পরিবর্তন সাধিত হয় জুলাই বিপ্লবের মাধ্যমে, ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়, সুস্থ একটি পরিবেশে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে প্রতিটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে ছাত্র শিবিরের ছেলেমেয়েরা বিজয়ী হয়। সাধারণ ছাত্ররা দেখেছিল ইসলামী ছাত্র শিবিরের সদস্যরা, ছাত্রছাত্রীরা কখনো দুর্নীতি করেনি, কখনো চাঁদাবাজি করেনি, কখনো সন্ত্রাসী কর্মকাণ্ডে তারা জড়িত ছিল না। তারা ছিল সৎ, আদর্শবান এবং ইসলামী মূল্যবোধ সম্পন্ন চরিত্রবান ছাত্রছাত্রী। এখন আপনার উচিত আপনার দলের ছাত্র সংগঠন, ছাত্র দলকে সংযত করার। প্লিজ আপনি তাদেরকে বলবেন ছাত্র শিবিরের সাথে মিলেমিশে যেন কাজ করে দেশের জন্যে, দেশের মঙ্গলের জন্যে, ছাত্রছাত্রীদের লেখাপড়ার যাতে সুষ্ঠু লেখাপড়া হয় সেজন্যে। ছাত্রলীগরা যখন ক্ষমতায় ছিল তখনকার পরিবেশ আর বর্তমান পরিবেশ আকাশ পাতাল তফাৎ। আপনি নিশ্চয়ই রিপোর্ট পেয়েছেন, বাংলাদেশে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলো এখন সবচেয়ে বেশি শান্ত এবং নিরাপদ। কাজেই এখন প্রতিশোধ নেওয়ার জন্যে আমরা কেন পরাজিত হয়েছি, ছাত্র শিবিরকে দেখে নেব এরকম কোনো ব্যাপার যেন ছাত্র দলের পক্ষ থেকে না হয়, এই ব্যাপারটি আপনি একটু খেয়াল রাখবেন প্লিজ। এখন আপনার সিদ্ধান্ত, আপনি কি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ অনুসরণ করে এদেশের জন্যে দ্বিতীয় জিয়া হয়ে আসবেন, নাকি দেশটাকে আবারও ভারতের হাতে তুলে দিয়ে দ্বিতীয় জয় হয়ে উঠবেন? এটা আপনার সিদ্ধান্ত, আপনি বেছে নেবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।